Welcome back to my channel. আজকে অনেক কাজ করেছি, এখন ভাত খাবো। সকাল থেকে এখনো ভাত খাইনি। দেখো দেখো কত পিঁপড়ে উঠেছে দেওয়ালে, দেখো প্রত্যেকটা পিঁপড়ে একদম নিচে আসছে, নিচে আস্তে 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 আস্তে। ঠাকুর আজকে ঠাকুর ঘর পুরো পরিষ্কার করলাম, দিয়ে দিলাম একটু সিংহাসনটা ওইদিকে দিলাম, দিয়ে তো দেখো সব ছাড়ানো আছে, এখনো কিছু করিনি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খাবারটা খেয়ে নিই, পুজো করা হয়ে গেছে। আমি এখন ভাত খেতে বসবো, মানে কথা বেরাচ্ছে না, এত প্রচণ্ড খিদে লেগেছে, কথা বেরাচ্ছে না আমার। ছেলে স্কুল থেকে এসে ঘুমিয়ে গেছে, আমি বাড়িতে ছিলাম না, একটু কাজে গেছিলাম বাইরে, একটা কাজ ছিল, তাই ওই কাজটা সেরে এইমাত্র বাড়ি আসলাম। এসেই খুব খিদে লেগেছে, খেয়ে নিই। ছেলে ঘুমিয়ে পড়েছে, থাকুক, মেয়ে স্কুল থেকে এখনো আসেনি। আজকে ডাল করেছি আর ভাত আর ছোটো মাছের চচ্চড়ি, এটা দিয়েই খাবো। এই খাবারটা আমার বড়বাবুর প্রিয় খাবার একদম, সেটাই খাচ্ছি। কত ভালো ভালো খাবার খায়, আবার কি যে বাইরে খায় বরমশাই, বরমশাই জানে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই ছেলেও চলে এসছে, ও জেঠিমাদের ঘর থেকে ঘুমিয়েছিল, ছেলেও চলে এসছে, টিভি দেখছে এসে, টিভি এই টিভি চলছে, এসে এসে একদম ঘুম পাড়া হয়ে গেছে, পুরো ঘুমানো কমপ্লিট। এসে টিভি দেখছে, বলছি ঘুমা একটু আমার সঙ্গে, বলছি তোমার সাথে আমি ঘুমাবো না আজকে। মেয়েও চলে এসছে, এই যে মেয়ে একটু রেস্ট নিচ্ছে, ক্লান্ত হয়ে গেছে শরীরটা পুরো। বলছে মা ভাত বাড়ম যে বাড়ছি, তুই রেস্টটা চেঞ্জ কর। বলছি চেঞ্জ পরে করবো, চেঞ্জ করছি। আর এই যে ছেলে, এই ঋষি বলো কিছু।
কি?
হ্যাঁ কোথায় কোথায় ঘুমিয়েছিল আজকে?
ওই ঘরে, দাদুর ঘরে।
কোন ঘরে? দাদুর ঘরে ঘুমিয়েছিলা?
হ্যাঁ।
ভালো লাগলো? ঘুম হয়ে গেছে, পুরো ঘুম হয়ে গেছে।
হ্যাঁ।
এখন কি করতে হবে? টিভি দেখছো?
হ্যাঁ।
আর ঘুমাবে না?
না।
আর ঘুমাবে না, আর একটু ঘুমাবে না, কোনো ঘুমই নাই, চোখের কোনো ঘুমেরই নাই।
তুমি যখন গেছিলা তখন আমি ঘুমিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন ছিলাম না তখনও ঘুমিয়েছে, আর ঘুমাবে না, হয়ে গেছে ঘুম। একটু পরে ক টাকা চাইবা?
পাঁচ টাকা।
একটু পরে পাঁচ টাকা চাইবে, পাঁচ টাকা বেশি না, ওর পাঁচ টাকা হলে অনেক। তো আমি এখন মেয়ের ভাত দিয়ে দেবো, ওর খিদে লেগে গেছে প্রচণ্ড। তো লাইটটা জ্বেলে দিলাম, এখন আমি ভাত বাড়বো। দেখো ভাত বেড়ে দিয়েছি, আর কিছু দিয়ে খাবে না, এই মুসুর ডাল আর ভাত। ছোটো মাছের চচ্চড়ি খাবে না, ওর ভালো লাগে না। জলের বোতল দিয়ে দিলাম, দিয়ে এসে খেয়ে নেবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে দেখাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।